আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলে ভালো আছেন। SF Krishi টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি আমার জারা খেতে, আসলে আমরা কি ধরনের ঘাসের কাটিং দিয়ে থাকি সেটা দেখানোর জন্য। এটা হলাম দর্শক মানালাম বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি ঘাস, এটা হলাম জারা ঘাস। হ্যাঁ, আসলে আমরা কি পরিপক্ক কাটিং দিয়ে থাকি এবং আমার সামনে রয়েছে এটা কিন্তু ছোট ঘাস, এটা এখন তৈরি ঘাসের মানে এলাকা, এটা গরুর খাওয়ানোর উপযোগী হলাম হইতেছে। আর পাশে দেখতেছেন এটা হলাম আপনার 100% পিওর যে কোয়ালিটি, এই কোয়ালিটি আপনার হলাম জারা ঘাসের কাটিং। এই জারা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি রয়েছে আপনার হলাম স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, জাঞ্জিবার, রেড পাকসম এবং অজানা, জার্মান, জাঞ্জিবার, তাইওয়ান, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আসলে যারা আমাদের কাছ থেকে কাটিং নিছেন তারা জানেন আমরা কি মানের ভালো মানের কাটিং দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন সর্বোচ্চ মানে ভালো মানের যে কাটিং। হ্যাঁ, দেখা গেছে আপনার মোটামুটি 10 বছর ধরে আমরা কাটিং বিক্রি করি। 7 বছর, 8 বছর, 9 বছর আগে যারা কাটিং নিছে তারা কিন্তু এবারও কাটিং হলাম নিতেছে। আসলে কাটিং যাদের নাকি প্রয়োজন, যেমন কিছু এলাকায় আপনার বন্যা হয়, তারাও কিন্তু আপনার জারা ঘাস করে। জারা ঘাস করে কিসের জন্য? দেখা গেছে গাছের আপনার সর্বোচ্চ ফলন। হ্যাঁ, এই জন্য আপনার জারা ঘাস করা। আপনার অন্য অন্য ঘাসের যেমন আপনি ফলন কম, পানির ঘাস আপনার এটা একটু ফলন কম হবে। তো জারা ঘাসের আপনার সর্বোচ্চ ফলন আপনার 4 মাস খাওয়াবেন, 6 মাস খাওয়াবেন, তারপরে কিন্তু জারা ঘাস কিন্তু সর্বোচ্চ ফলন এটা। তো অনেকজন আছে আপনার এই যে একবার লাগাই আপনার 2 কাটা, 3 কাটা, 4 কাটা দিয়ে তারপর আবার আপনার বন্যা হয় মরে যায়, আবার আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করে। তারা অবশ্যই জানেন আমরা কি ভালো মানে কাটিং হলাম দিয়ে থাকি। এটা হলাম সর্বোচ্চ ভালো মানে জারা ঘাসের কাটিং। এর পাশাপাশি আপনাদেরকে বললাম সব ধরনের কাটিং আমাদের কাছে আছে। এটা কাটিং এর আপনার কোয়ালিটি দেখায় দর্শক, এই যে কাটিং এর কোয়ালিটি দেখেন, এই যে একবারে 100% যে আপনার হলাম মানে সুন্দর পরিপক্ক এবং আপনার হলাম জরালা শেকড় কাটিং এর এই কাটিং আমরা হলাম দিয়ে থাকি। জানেন আপনার সকলে দর্শক, আমরা 2 গিট করে কাটিং করে থাকি, এরকম ভাবে 2 গিট করে কাটিং করি আমরা। এই 2 গিটের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ আপনারা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিং দিয়ে আপনারা দিয়ে থাকি। আর যদি কেউ যদি মনে করেন যে আমাদের মানে জেলা পর্যায় থেকে আমরা নিতে আপনারা পারবো না, আমাদের থানা পর্যায়ে যাবে, থানা পর্যায়ে গেলে পরে খরচটা একটু বেশি হবে, স্টেড ফাস্টে পাঠাই সেই হিসাবে আপনি ভাড়াটা বেশি পড়বে, কিন্তু আপনি দেওয়া সম্ভব। যে কোনো জায়গায় ঘাসের কাটিং দেওয়া আপনার দেওয়া সম্ভব। বাংলাদেশের যে কোনো থানায়, যে কোনো জেলায় আমরা কাটিং আপনার দিতে পারবো। এটা হলাম জারা ঘাস, আমাদের কাছে আছে গুয়াতেমালা, জাঞ্জিবার, তাইওয়ান, সব ধরনের কাটিং আছে। যে কোনো ধরনের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
তো দর্শক, এটা দেখালাম আপনার জারা ঘাস। এখন দেখাবো স্মার্ট নেপিয়ার। আসলে স্মার্ট নেপিয়ার বিশেষ করে যারা নাকি গাভী পালন করবেন এবং ছাগল পালন করবেন তাদের জন্য বিশেষ একটি প্রয়োজনীয় একটি ঘাস smart Napier. Smart Napier cutting আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। চলেন যাই স্মার্ট নেপিয়ার দেখাই। দর্শক, এই হলাম আপনার স্মার্ট নেপিয়ার। আসলে স্মার্ট নেপিয়ার ঘাস কতটা খামারের জন্য আপনার প্রয়োজন, বিশেষ করে যারা নাকি ছাগল পালন করবেন আর আপনারা গাভী পালন করবেন তাদের জন্য এই ঘাসটা অত্যন্ত প্রয়োজন একটি ঘাস। এই ঘাসে রয়েছে আপনি 22 থেকে 25% প্রোটিন এবং সর্বোচ্চ নরম। আসলে দেখেন কোনো গাছের পাতা কিন্তু আপনার এরকম ভাবে ছিঁড়া কিন্তু সম্ভব না। যারা গাছের পাতা কিন্তু হালকা ধার আছে, কিন্তু এই গাছটা কিন্তু আপনার একবারে নরম। হ্যাঁ, স্মার্ট নেপিয়ার কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং আরো কিছু কিছু মানুষের হলাম প্রশ্ন হলাম যে গুয়াতেমালা ঘাস একবার কাটলে হয় কি হয় না। হ্যাঁ, তা আমরা আজকে কাটিং দেখাবো না যে গুয়াতেমালা ঘাসের কাটিং মানে মোতায় থেকে হয় কি হয় না সেটা দেখাবো, ঠিক আছে। আর কি পরিমাণ হয় এবং একটি ঝাড়ে কি পরিমাণ গুয়াতেমালা ঘাস হয় সেটা আপনাদেরকে দেখাবো। চলেন যাই। লোকই বলেন যে আসলে গুয়াতেমালা ঘাসের কাটিং যখন আমরা করব আসলে ঠিক মতন মোতায় থেকে জার্মিনেশন হয় নাকি। আসলে আগে যদি থাকছে 10টা, এখন হবে বললাম 30টা। দেখেন এই গাছটা কিন্তু গুইনা কিন্তু শেষ করতে আপনারা পারবেন না, আসলে কত কাটিং হয়েছে। হ্যাঁ, তা আপনি যদি মনে করেন যে এটা আপনার আমি এক জার দেখাইছেন, তাই আসেন আপনার আমি একটা জার দেখেন, তারপর আপনার হলাম এই একটা জার আপনার জার দেখেন, এই যে এই একটা জার দেখেন, এটা কিন্তু হলাম আরো বেশি। হ্যাঁ, এটা কিন্তু হলাম আরো বেশি। তারপরে দেখেন আপনার পাশাপাশি এই একটা জার আপনার জার দেখেন, হ্যাঁ গেল। তারপরে দেখেন আপনার এই একটা হলাম জার আপনার জার দেখেন। তারপরে দেখেন আপনার হলাম এই একটা জার দেখেন, এই যে একটা জার। হ্যাঁ, তারপরে একটা সামনে দেখেন, এই যে একটা জার আপনার জার দেখেন। প্রত্যেকটা ঝাড়ে আগে যদি থাকে আপনার 10টা, এখন হবে বললাম 30 থেকে আপনার 35টা। তো এই গুয়াতেমালা গাছের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আসলে দর্শক, এটা কাটিং দেখালাম, এটা গাছ দেখালাম। এই গুয়াতেমালা গাছের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা যে কোনো ধরনের ভালো মানে কাটিং আমরা আপনার দিয়ে থাকি। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।